সাতাশ রোজার রাতে সন্তান বলে দিয়া বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান কই আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন থেকে বাবার সেকি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেওয়া বলে আপনি কি এই লোকেই ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ডাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক বলে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে আমার কলিজার টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিষা বালিশের কবার খুলে নতুন কবার লাগা পানি গরম বাস আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলের তোরানি অপেক্ষা করতে যে চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা গিয়া দেখেন অনেকগুলো সাদা কাপড় দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিছিলে স্বামী হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদেন বলেন বাবা এত আদর আপায় তোর জন্য এত প্রস্তুতি রে বাবা তোর মা তোর পথে বসে আছ রে বাবা কি জবাব দিবে বল তুই যেদিন রৌ নদী বিদের চলে গেলি তোর মা সারারাত ঘুমায় না দরজায় গিয়া তোর পথের দিকে তাকায় রইছে কপুরা আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই কুস্তে কুস্তে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়তে বটরে রাতরটা নির্বঘুম কাটায় দিছে রে বাবা কত রাত তোর মা তোর দোয়া করতে করতে নির্বঘুম রাতর কাটিয়ে দিছে এই চার বছরে ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় তোর মায়ের আমি নতুন শাড়ি এনে খাতের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরে আছে তোর মা প্রথম ঘরেও নাই মাসের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে খুঁজতে গিয়ে দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকে দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টক টক করে পানি পড়তেছে ডাক দিয়া মরে ওরে বিবিদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্য সারি আনলাম সেটাও কেন পরলা তোর মা জবাব দিয়া বলছি স্বামী গ আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজের রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে না আমার মন আপনার ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মালিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস না আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ কেন পাই আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনেও যেই সন্তান কাজ করে শ্রমের টাকার সারি আমি মা কেমনে পর্ব রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্য কত রঙের পিঠা বানাইছি তোর জন্য কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাড়ের গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সে আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলো নিয়ে আয় গাড়ি আসা পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের এর হরেন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে মা একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আবার বাড়ি কেন কার কপাল পুরুষে এম্বুলেন্সের দরজা খুলে তাকায় দেখে কলিজের টুকরা সন্তান এমন ঘুমান ঘুমাইছে আর জীবনেও উঠবে না মা কাদেন আর বাবা এটা তোর না নয় নতুন চাদর বিছাইছি দেয়ার বলে ভাই আরে তোর জন্য ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সন্তান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি তোর জন্য গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি না ওরে পর্দাালের মাগো আর কোন বাসায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিচ্ছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করোনা রে ভাই ওই আল্লাহর নিয়ামতের অসুক্রিয়া করো না আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় কর দুনিয়ার সব মোহ ত্যাগ করে দলের মায়া ত্যাগ করো দুনিয়ার মায়া ত্যাগ কর এ আওয়ামী লীগ বিনতি যারা করো ক্ষমতায় যারা বারবার যাও ক্ষমতায় তোমার দল গেলেই তুমি দাপট দেখাও যুবক তোর দুইটা পা ধরা লাগলো পা ধরো ওরে ভাই এই ক্ষমতা কিচ্ছু না দাপট কিচ্ছু না ওই কেয়ামতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপট আর কিচ্ছু নাই আল্লাহ রক্ত দিছেন আল্লাহ জীবন দিছেন আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফুরি পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের জন্য এই এই রক্ত রাখ। না জীবন আল্লাহর জন্য রাখ আমার রাসুলের সুন্নদ দিয়া নিজেকে নে নিজের জীবনটা গড়াই আনে ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহা শান্তির জায়গা